খানাকুলে পঞ্চায়েত সমিতির অফিসে বিজেপি বিধায়কের গুন্ডামি, দাপাদাপি, দাদাগিরি। ফের বিজেপি বিধায়কের গুন্ডামি দেখল নিজের দলেরই নেতারা। খানাকুলের 2 নম্বর পঞ্চায়েত সমিতির অফিসে এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালো। ফেরিঘাটের টাকা আদায় নিয়ে বাগবিতণ্ডা চলাকালীন সরকারি অফিসের মধ্যে খানাকুল 2 পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল খানাকুলের বিজেপি বিধায়কের বিরুদ্ধে। প্রসঙ্গত, খানাকুল 2 পঞ্চায়েত সমিতির বিজেপি পরিচালিত আক্রান্ত কর্মাধ্যক্ষ বিজেপিরই সদস্য। অভিযোগ, খানাকুল 2 ব্লকে তিনটি ফেরিঘাটের টেন্ডার হলেও পঞ্চায়েত সমিতিতে টাকা জমা পড়েনি। এমনকি বিধায়ক নিজে একটি ফেরিঘাট চালালেও কোনো টাকা পঞ্চায়েত সমিতিতে জমা দেননি বলে অভিযোগ। এদিন অর্থের মিটিং চলাকালীন ফেরিঘাটের টাকা আদায় নিয়ে সরব হতেই শিক্ষা কর্মাধ্যক্ষ রবীন প্যাটেলের উপর বিধায়ক চড়াও হন বলে অভিযোগ। তাকে কিলচর ঘুষি মারা হয়। আহত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে খানাকুল গ্রামীণ হাসপাতালে, পরে অবস্থার অবনতি হলে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা ঘটনাটি শুনেছেন বলেই দায়ী এড়িয়ে গেছেন। যদিও তৃণমূল এ নিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ শানিয়েছেন। তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী বলেন, টাকার ভাগবাটোয়ারা নিয়ে বিজেপি নিজেরাই মারপিট করছে, এদের চরিত্র মানুষ বুঝে গেছে, নিন্দা জানাচ্ছি। এদিকে আক্রান্ত শিক্ষা কর্মাধ্যক্ষ রবীন প্যাটেলের দাবি, বিধায়ক নিজে একটা ফেরিঘাট চালান, সেখানেই মাত্র 1 লক্ষ টাকা দিয়ে জমা দিয়েছিলেন, আরও 20.5 লাখ টাকা পঞ্চায়েত সমিতি পাবে সেটা বলার পরেই উনি আমাকে অফিসের মধ্যেই ব্যাপক মারধর করেন। এদিকে এই ঘটনা নিয়ে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসে গেল বিজেপির। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন। 24hrs Arambagh এর রিপোর্ট।
আজকে অর্থ মিটিং ছিল পঞ্চায়েত সমিতির কক্ষে, সভাপতির কক্ষে। মিটিং চলাকালীন বাগবিতণ্ডা শুরু হয় এবং দীর্ঘদিন থেকেই উনি নিজে একটা ফেরিঘাট নিয়েছেন, যে ফেরিঘাটটা প্রায় 6 মাস হয়ে গেছে, কোনো রকম টাকা পয়সা দেননি, মাত্র 1 লক্ষ টাকা দিয়েছেন। দিয়ে বাকি যে 19.5, 20.5 লক্ষ টাকা সেটা উনি জমা দেননি। উনি ওনার একটা মণ্ডল সভাপতিকে বসিয়ে উনি ওনার চালাচ্ছেন। এবার নেক্সট আবার সেটা নিয়ে যখন বাগবিতণ্ডা শুরু হয়, আমি যে বলে ফেলেছিলাম যে না দাদা, ওইটার আগে একটা ফয়সলা করুন।
কে মারলোটাকে?
বিধায়ক নিজে।
কোথাকার বিধায়ক?
খানাকুল বিধানসভা।
দাদা, আপনার নাম? দাদা, আপনার নাম?
রবিন প্যাটেল।
না না, এসব ফলস কথা। উনি হয়তো উল্টোপাল্টা কিছু বলছেন। বিষয়টা হচ্ছে, আজকে অর্থ কমিটির মিটিং ছিল। তো অর্থ কমিটির মিটিংয়ে কীভাবে কি আলোচনা হবে, রূপরেখা কী হবে না হবে, এরকম একটা ছিল। তো উনি পূর্ত কর্মাধ্যক্ষ আর আরও আমাদের মহিলা যারা মেম্বার আছে তাদের সাথে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলছিলেন। মহিলারা ওনাকে থামানোর চেষ্টা করছিলেন, তারপরে উনি দাঁড়িয়ে করছিলেন, স্লিপ খেয়ে পড়ে গেছেন। এরকম একটা ঘটনা ঘটেছে। তো যাই হোক, ওনার সুস্থতা কামনা করি।
উনি সরাসরি অভিযোগ করছেন আপনি ওকে মারধর করেছেন।
না, এরকম কিছু হয়নি, আমাদের দলের মধ্যে এরকম কিছু নেই।
বিধায়কের হাতে প্রহৃত কর্মাধ্যক্ষ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, আমি ঘটনাটা শুনেছি। আমাদের একটি মিটিং ছিল, মিটিং থেকেই শোনার পর আমি জিজ্ঞেস করলাম কোথায় কি আছে, বললো আমরা হসপিটালে ভর্তি করতে নিয়ে আসছি, নিয়ে এসে হসপিটালে কোথায় ভর্তি করেছে, সেই জন্য খবরটা পেয়ে আমি আসছি। ওখানে কি বিষয় ঘটেছে, কোন বিষয়ে আর এসব হয়েছে বিন্দুমাত্র আমার জানা নেই। আমি চাইছি যে সঠিকভাবে খোঁজটা নিই, খোঁজটা নেওয়ার পর আমি আপনাদেরকে জানাতে পারবো, কিন্তু এখন আমি খোঁজ না নেওয়া পর্যন্ত কিছু বলতে পারবো না।
ফেরিঘাট নিয়ে অর্থর মিটিংয়ে বিধায়কের সঙ্গে কর্মাধ্যক্ষর বিশাল মারপিট হয়েছে। ওদের সেই নিজেদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বটা ওরা চাপা রাখার চেষ্টা করেছিল। এবার কিন্তু খানাকুলের মানুষ বুঝতে পারছে যে বিজেপি কী জিনিস। তাই আমরা বলবো যে মানুষের অসুবিধা হবে যদি ফেরিঘাটে যদি পারাপার না করতে পারে, মানুষের খুব অসুবিধা হবে। যাতে সত্বর প্রশাসনকে অনুরোধ করব যাতে সত্বর ফেরিঘাটটা যাতে ডাক হয়ে যাতে মানুষ যাতায়াত করতে পারে।